ভারতের সীমান্তে সেনা মোতায়েন, বাংলাদেশে চীনা বিনিয়োগ ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। আর এরই মাঝে দুদেশের সম্পর্ক ক্রমে উত্তপ্ত। চীনের ছায়ায় কি তৈরি হচ্ছে এক নতুন কৌশলগত যুদ্ধক্ষেত্র? সত্য দেখুন আজকের এই পর্বে আমি আছি রহস্য অনুসন্ধানী সাফওয়ান। সাম্প্রতিক মাসগুলোতে ভারত ও বাংলাদেশের মধ্যে দেখা দিয়েছে কূটনৈতিক টানাপোড়েন। সীমান্তে বাড়ছে সেনা নজরদারি, পানি বন্টন নিয়ে হচ্ছে তীব্র মতপার্থক্য। আন্তর্জাতিক মিডিয়ায় ভারত বিরোধী প্রতিবেদন নিয়ে দিল্লির অস্বস্তি। অপরদিকে ভারত বলছে, বাংলাদেশে কিছু চরমপন্থী, উগ্রপন্থী, মৌলবাদী সক্রিয় হচ্ছে। চীন এখন শুধু বাণিজ্যিক শক্তি নয়, কৌশলগত অংশীদারিত্ব শক্তিও বটে। পদ্মা সেতুতে চীনের প্রযুক্তি, স্যাটেলাইট স্থাপনায় চীনের সহযোগিতা, সামরিক সরঞ্জাম কেনা এবং রেল ও গভীর সমুদ্র বন্দর স্থাপনায় বিনিয়োগ। বিশ্লেষকরা বলছেন, চীন ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বাংলাদেশকে পাশে রেখেই, আর এটাই ভারতের কপালে চিন্তার ভাঁজ হয়ে পড়েছে। ধন্যবাদ সবাইকে।